আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে আমরা বেশ সুন্দর কিছু ওয়াল ডেকোর দেখাবো, যেগুলো অনেকগুলো পার্টে থাকবে, মানে কোনোটা জোড়া থাকতে পারে, কোনোটা তিনটা মিলে একটা শোপিস হতে পারে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত রাকিব বলবে, তবে তার আগে আমরা ওর শপ লোকেশনটা বলি। রাকিব এন্টারপ্রাইজ শপ নাম্বার হচ্ছে 71 and 82, Biswas builders building এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে দুটো দোকান। মঙ্গলবার বাদে যে কোনো দিন সরাসরি এসে কিনতে পারবেন, চাইলে ঘরে বসে ফ্রি হোম ডেলিভারিতে এবং ক্যাশ অন ডেলিভারিতে 64 জেলায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরেই তিন পার্টির সিনারিগুলো আবার আমাদের স্টক আসছে। তো ইনশাল্লাহ যারা হচ্ছে নিবেন ভাবছেন বা নিবেন, তো তাদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট অফারেও থাকবে ইনশাল্লাহ। আর আমি জানি যে আমার স্টক করলে খুব সুন শেষ হয়ে যায় প্রোডাক্ট, আপনার খুবই ভালো লাগে এবং ভালোবাসেন এই প্রোডাক্টগুলো।
ওকে, তিন পার্ট এটা।
এটা কিন্তু আলাদা আলাদা, এই যে সিঙ্গেল, ঠিক আছে? আপনি যদি মনে চায় একটা একটা সিঙ্গেল নিবেন, এই যে সিঙ্গেল করে লাগাতে পারবেন।
ওকে, একটু দূরে দূরে লাগাবেন, সেটাও লাগাইতে পারবেন।
এই যে দেখেন, এই একে একে, এই যে এই দুই, ঠিক আছে? আর এই যে মাঝখানে একটা, এটা একটা তিনটার একটা সেট, ঠিক আছে?
দুই আর মাঝখানে এটা, তিনটা একটা সেট। একটু লুজ রাখো যেন আমার অডিয়েন্সরা একটু স্ক্রিনশট দিতে পারে।
জি, এই যে দেখেন, এই যে এই তিনটার একটা সেট আপনার। এটা হচ্ছে গ্রেড 1 স্টেনলেস স্টিল, যেটা কিনা 12 বছর গ্যারান্টি থাকছে ক্যাশ মেমোতে কথায়।
কালারের।
আর কালার যদি কিছু হয় আপনাকে ডিরেক্ট টাকা আমি রিটার্ন করে দিব, কোম্পানি আমাকে দিচ্ছে।
ওকে,
আমি এটা আনছি 50 সেট মাল, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে ইন্ডিভিজুয়াল, আমি বলে দিই, যারা হচ্ছে সিঙ্গেল নেবেন 2550।
কেন সিঙ্গেল এইটাগুলো নেওয়া যায়?
আমি বলি যদি কেউ নিতে চায় আমি দিব, সিঙ্গেল বেচবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে।
যে আমি বলি এটা যদি কেউ একটা নেন, এক পিস, দাম পড়বে 2550। আর তিনটার সেট নিলে দাম থাকবে আপনার 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকায় তিনটার সেট।
6500 টাকা তিনটার সেট।
মাপ কেমন হবে?
এটার মাপ আছে অ্যারাউন্ড এখান থেকে এখানে অলমোস্ট 20 ইঞ্চি।
তিনটা মিলে?
আর তিনটা মিলায়ে আছে আপনার 36 ইঞ্চি, আর উচ্চতা হবে হচ্ছে 22 ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে ডান, ঠিক আছে।
কম হবে না বেশি হবে, ওকে, কম হবে না বেশি হবে।
এইগুলো ফার্স্ট ডিজাইন। আচ্ছা, তো এই গেল একটা ডিজাইন।
আর কালার গ্যারেন্টি। জি, এই গেল একটা ডিজাইন। তারপরে আমরা পর্যায়ক্রমে নতুন নতুন ডিজাইনে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের একদম নতুন একটা ডিজাইন চলে আসছে, এটা হচ্ছে স্টার মডেল। এটা খুব একটা চাহিদা হবে ইনশাল্লাহ আমার মনে হয়। এই যে দেখেন, এটা আপনার তিনটার সেট, 1, এই যে 2, এই মাঝখানেরটা হচ্ছে স্মল, 3 সেট, ঠিক আছে?
আচ্ছা
তিনটা মিলে একটা সেট। দেখেন
আচ্ছা, এই তিনটা ফুলের সেট কত হবে দাম?
এই তিনটা ফুলের সেটের দাম আসবে, আপনি এটা সিঙ্গেলই নিতে পারবেন না, সেট নিতে হবে, যেহেতু ছোট বড় আছে এটার মধ্যে। দেখেন এটা ছোট আছে, আবার এই যে বড় আছে।
দাম বলো।
এটা সেটের প্রাইস পড়বে আপনার 7500 টাকা, মাত্র 7500 টাকা, গ্রেড 1 Stainless steel.
মাত্র 7500 টাকা। ওকে, তিনটার একটা সেট।
জি, এটা পড়বে 7500 টাকা।
ওকে ডান।
অল্প কয়েকটা সেট আসছে, এটা তো বেশি একটা আসে নাই, এটা একটু ফার্স্ট নিতে হবে আপনাদেরকে।
যারা নেবেন একটু ফাস্ট অর্ডার করবেন। আচ্ছা, এখানে আরো অনেক সেট আছে, আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওটায় থাকতে হবে।
এই যে দেখেন আপু, এবার স্কোয়ারের মধ্যে আমরা দেখবো। এই যে দেখেন স্কোয়ার একদম নতুন একটা ডিজাইন, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
তিনটা মিলে একটা সেট।
এখন বিষয়টা হচ্ছে এগুলোর উপরে পলি থাকে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, জি
হ্যাঁ, পলিটা তুলে দিলে, পলিটা দেখি, পলিটা তুলে দিলে এটা ব্ল্যাক কালার হবে, খুব সুন্দর।
সুরমা সুরমা টাইপের একটা কালার, আর খুলতে হবে না।
এই যে দেখেন পলি, এই যে দেখেন, এই যে দেখেন, এই তিনটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা।
তো এই তিনটার প্রাইস কেমন থাকবে রাকিব?
আর ইন্ডিভিজুয়ালি যারা নিবেন 2800 টাকা করে পার পিস থাকবে।
অনলি 7500 পার পিস।
আর যদি আপনি তিনটা সেট নেন তাহলে হচ্ছে 7500 টাকা পড়বে।
ঠিক আছে।
এটা খুবই সুন্দর ফুলগুলো, এগুলো চাইলে কিন্তু আপনি ফোল্ড করে দিতে পারবেন। এই যে দেখেন, এই যে ধরেন আমি ইয়ে করে দিলাম, এটা ধরেন আমি একটা ডিজাইন করে দিই আমার ডিজাইনের মতো।
হ্যাঁ, আবার চাইলে এরকম ফোল্ড করেও নিতে পারবেন। হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর, মানে একদম ফুটে আছে একটা, আর দুইটা যদি এরকম থাকে কলি টাইপের, তিনটা একটা সেট রাখলেও আপনার কাছে কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে।
ওকে।
তারপরে দেখেন এই যে
গোল্ডেনের মধ্যে আর একটা আছে,
এই একটা আছে গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন 1 2, এটাও আপনার 7500 টাকা।
যারা গোল্ডেন পছন্দ করেন।
এবার বলে দেই এগুলোর পিছনে কিভাবে হুক করবেন। এই যে দেখেন একটা হুক, দুইটা হুক, এই যে দেখেন মজবুত ভাবে হুক করে,
অনেক সুন্দর মজবুত ভাবে আছে। আবার দেখেন এইখানে আবার একটা জিনিস দেওয়া আছে যে এই হুকের সমান সমান উঁচুতে থাকবে জিনিসটা, দেয়ালের সাথে এটা।
জি জি একদম সমান সমান থাকবে।
হ্যাঁ, এমন না যে এক মাথা উঁচু এক মাথা নিচু হয়ে থাকবে।
জি এই যে এরকম ভাবে দেওয়ালে থাকবে, জাস্ট এই যে এই জায়গাটা দেখেন, আমার এই জায়গাটা দেখেন একদম সমান ভাবে এইভাবে লেগে থাকবে।
হ্যাঁ, সমান ভাবে লেগে থাকবে। আচ্ছা, এটার দামটা বলে দাও।
এটা পার পিস 2800 টাকা, আর সেট হচ্ছে আপনার 7500 টাকা।
ঠিক আছে, ওকে।
এটা কিন্তু অনেক ভারী আপু। এই দেখেন এই জায়গাটা ডিজাইনটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর।
পাতা সুন্দর। আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন 7500 টাকা করে।
ওকে, তুমি ঝটপট আনো।
তারপরে দেখেন
এটা হচ্ছে পাতার মধ্যে ডিজাইন, যারা ফুল ছাড়া চান,
এই যে দেখেন আপু, এই যে এর শুধু পাতা, এটা পাতাটাও খুব সুন্দর।
শুধু পাতা।
পার পিস 2800 টাকা, আর সেট নিলে 7500 টাকা পড়বে।
এটার মাপটা কেমন হবে তিনটা মিলে?
এটার অ্যারাউন্ড মাপটা হবে এই যে এই পাশে থেকে তিনটা যদি আপনি একসাথে পারচেজ করেন, এটা 36 ইঞ্চি থাকবে পাশে, উচ্চতা থাকবে আপনার 24 ইঞ্চি করে, ঠিক আছে?
ওকে ডান। তিনটার সেট 7500, আর সিঙ্গেল পিস নিলে 2800 টাকা।
জি, তিনটা সেট 7500, ইন্ডিভিজুয়াল 2800 টাকা, এক পিস 2800 টাকা।
ওকে ডান।
কারণ একটারও সিস্টেম আছে, অনেকে ভিডিও দেখবেন কষ্ট করে, তিনটা তো নেওয়ার অনেকের সাধ্য নাও থাকতে পারে, একটা নিবে, সেই সিস্টেমও আছে আমাদের।
যেটাও তিনটা ছাড়া দিতে পারবে না সেটা বলে দিচ্ছে, আর যেটা লুজ দিতে পারবে সেটাও বলে দিচ্ছে।
জি বলে দিচ্ছে। এই যে দেখেন, এই যে আপনি চাইলে এই যে দেখেন একটা এইভাবে লাগাতে পারবেন, এই যে দেখেন এইভাবে লাগাতে পারবেন, ঠিক আছে।
এটা একটা একটা করে নিতে পারবেন।
আবার এদিক ঘুরায়ও লাগাইতে পারবেন, মানে আপনি
ওকে, সো এই তিনটার সেট কত পড়বে রাখে?
এই তিনটার সেটের প্রাইস পড়বে আপু 6500 টাকা, আর ইন্ডিভিজুয়াল নিলে পড়বে 2500 টাকা করে, পার পিস 2500 টাকায়, 2500, 6500।
আচ্ছা, আর এগুলো ইন্ডিভিজুয়াল নিলে? ওকে ডান। এক পিস নিলে 2500, তিনটা নিলে 6500।
আর এই এক পিস যারা নেবেন আপনার ডেলিভারি চার্জ দিতে হবে, তিন পিস যারা নেবেন ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ ছোট একটা প্রোডাক্টে ডেলিভারি চার্জ দিতেই হবে।
ওকে ওকে, ঠিক আছে। আর সাথে করে অন্য কিছু নিলে হয়তো নাও লাগতে পারে।
জি জি। তারপরে দেখেন এই যে এই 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 একটা মডেল আছে, এটা একটু ভিন্ন রকম।
আর একটা, হুম
দেখেন এটার মাঝখানে থাকবে একদম ভিন্ন টাচের একটা, একটু পাতাটা গোল্ডেনিশ হবে, এই যে গোল্ডেনিশ হবে, এই যে দেখেন।
হুম হ্যাঁ, আচ্ছা, দুইটা হচ্ছে এরকম পাতা, একটা হচ্ছে প্লেন পাতা।
জি জি, এটা আপনি তিনটা সেট 6500 টাকা, পার পিস 2500 টাকা, 2500, তিনটা 6500।
আচ্ছা, এই তিনটা লুজ নেওয়া যাবে না সেটই? পার পিস 2500, তিনটার সেট 6500।
জি খুব সুন্দর।
ওকে ডান। সো এই যে সুন্দর সুন্দর সিনারি বা ওয়াল ডেকোর গুলো দেখালে, ও আরেকটা সেট আছে।
এটা আরো আছে তো, আরেকটা সেট আছে, জি আরেকটা রয়ে গেছে।
সো এই সেটটা আমরা দেখে জানবো কিভাবে অনলাইন অর্ডার করা যায়।
এই যে আপু, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, আজকের ভিডিওর লাস্ট ডিজাইন এটা, এটাও খুব সুন্দর ডিজাইন দেখেন।
এটা লাস্ট ডিজাইন আজকের ভিডিওর। এটা তিনটা একই রকম মোটামুটি, সো তিনটা সিঙ্গেল করে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে সিঙ্গেল পিসের দাম হচ্ছে 2500, সেটের দাম 6500।
সিঙ্গেল পিসের দাম 6500,
এখন আপনারা ডিসাইড করবেন আপনি কি সেট নেবেন নাকি সিঙ্গেল নেবেন, কারণ আমরা মূলত হচ্ছে হোলসেলার।
সিঙ্গেল নেবেন।
আমরা হিসেব করি কি 50টা প্রোডাক্ট সেল করে 50 টাকা লাভ করা ভালো, একটা প্রোডাক্ট সেল করে 50 টাকা লাভ করার দরকার নাই। আমার প্রোডাক্টটা চলে গেল, আমার টাকাটা ক্যাশ হলো। চাইনাতে তো প্রোডাক্টের অভাব নাই, চাইলে তো দোকান ভরে ফেলতে পারবো, মালের কোনো মায়া নাই আমাদের কাছে, যেটা হচ্ছে সত্যি কথা। এখন কথাটা হচ্ছে আপনারা যারা হচ্ছে এগুলো নেবেন একদম নিশ্চিন্তায় চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, কারণ আমরা 1 টাকা অগ্রিম আপনার কাছে প্রোডাক্টের জন্য নিচ্ছি না। প্রোডাক্ট বাসায় যাবে, পাবেন, আমাদের প্রতিনিধি নিয়ে যাবে, চেক করবেন, রাখবেন, বুঝবেন, ভালো লাগলে রিসিভ করে টাকা পরিশোধ করবেন। 64 জেলা থেকে কেনার সুযোগ আছে, অগ্রিম 1 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। সারা Bangladesh cash on home delivery. আর এই প্রোডাক্টটা যাওয়ার সময় যত ধরনের ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ আমাদের। আর যারা হচ্ছে চাবেন আমাদের শোরুম ভিজিট করতে, welcome, চলে আসুন। মঙ্গলবার বাদে যে কোনো দিন এসে আমাদের শোরুম ভিজিট করে যেতে পারেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।